এই ভিডিওতে আমরা মিশ্রণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার আলোচনা করব। এখানে বলা হয়েছে একটি পাত্রে 125 লিটার দুধ আছে। পাত্রটি থেকে 25 লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মিশ্রিত করা হলো এবং এই পদ্ধতি তিনবার করা হলো এবং এরপর পাত্রে জলের পরিমাণ কত হবে তা নির্ণয় করতে বলা হয়েছে। একটি ট্রিক ইউজ করে আমরা এই জাতীয় সমস্যার সমাধান খুবই কম সময়ে করতে পারি। ট্রিকটা হলো, এই যে পদ্ধতিটা আছে, এই পদ্ধতি করার পর পাত্রে যে পরিমাণ জল থাকবে তা নির্ণয়ের সূত্রটা হলো x minus x into x minus y divided by x এর পাওয়ার এন। এখন প্রশ্নটা হলো, এই এক্স এবং ওয়াই বা এন এগুলো কি? এক্স হলো পাত্রে প্রথমে কত লিটার দুধ ছিল, অর্থাৎ এক্স এর মান এখন এক্ষেত্রে 125। ওয়াই হলো প্রতিবার যত পরিমাণ করে মিশ্রণ তুলে নেওয়া হচ্ছে, যেমন প্রথমবার 25 লিটার দুধ তুলে নিচ্ছি, তারপরে 25 লিটার জল মিশ্রিত করছি, তারপরেই ওটা মিশ্রণ হয়ে গেল এবং তারপর আবার 25 লিটার তুলে আবার 25 লিটার ঢালছি, তার মানে ওয়াই এর মান এক্ষেত্রে 25। এন হলো কতবার প্রসেসটা করা হলো, এক্ষেত্রে এন এর মান 3। এই মানগুলো আমরা বসিয়ে দেবো, বসিয়ে দিলেই জলের পরিমাণ বেরিয়ে যাবে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 125 বিয়োগ 125 ইন্টু 125 থেকে 25 বিয়োগ করলে আমি পাবো 100, নিচে 125 আর এনের জায়গায় হবে 3। তাহলে পরের লাইনে আমি লিখতেই পারি যে 125 বিয়োগ 125 ইন্টু, এখন যদি 25 দিয়ে কাটি তাহলে এখানে 4, এখানে 5, তার মানে 4-এর 5 হবে 3টে, তাহলে 4-এর 5 ইন্টু 4-এর 5 ইন্টু 4-এর 5, 3টে 5 মানে 125, তাহলে কেটে যাচ্ছে। তাহলে আলটিমেটলি আমি পাচ্ছি 125 বিয়োগ 64, তাহলে উত্তর হবে 61। তাহলে তিনবার প্রসেসটা করার পর পাত্রে জলের পরিমাণ থাকবে অপশন সি 61 লিটার।